উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবারা আল্লাহ রাসূলকে এত মহাব্বত করেছিল, এত ভালোবেসেছিল, এত প্যার করেছিল, আমার রাসূলুল্লাহ চোখের পানি সাহাবারা কখনো সহ্য করতে পারেননি। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বাস করুন, দ্বীনের জন্য মাদ্রাসার পঠন পাঠন এমন করে মাদ্রাসার দুরবস্থা যদি হয়, আমার রাসূলুল্লাহ কিন্তু জাগ্রত নবী, আমার রাসূল হচ্ছে জিন্দা নবী, আমার রাসূল কিন্তু সব কিছু দেখতে পায় বাবা। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বাস করেন, আজকে এই মাদ্রাসাটা যদি সুন্দর করে সেজে ওঠে, আর এই কোরআনের কারখানা থেকে আল্লাহ পাকের হাফেজ বান্দা যদি বার হয়ে যায়, ও যুবকেরা বিশ্বাস করুন, এই মাদ্রাসা থেকে যে বাচ্চাগুলো এই জমিনের উপরে এই গ্রামের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কদমের ওসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রামবাসীর কবরের আযাবকে মাফ করে দেয়।
এ জোরে বলবেন না? একটা হাফেজ সাহেবের পায়ের কদমে আল্লাহ পাক আযাবটাকে হালকা করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আপনাদের অর্থ সম্পদগুলো কি আপনারা কি বিফলে দিচ্ছেন বলে মনে হয়? আল্লাহ কোরআনে কি বলছেন ভালো করে বুঝুন আগে। আল্লাহ বলছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, অর্থাৎ যারা আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমাদেরকেই বলছেন, আমার মা বোনকেও বলছেন, ওরাও কালেমা পড়ে বসে আছে পর্দাতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন ওর দানকে। কিন্তু বিশ্বাস করেন এই যুবক, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছে বান্দা তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেবো? তোমরা কালেমা পড়েছো বলে আমি আল্লাহ তোমাদের ছেড়ে দেবো? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব না। আল্লাহ কিসে পরীক্ষা? আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে। বান্দাটার অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি, এ কতটা আমার রাসূলুল্লাহর মাদ্রাসায় খরচা করেছে, কতটা আমি আল্লাহর ঘরে দিয়েছে, কতটা তার পিতামাতার কাছে খরচা করেছে, কতটা সঠিক রাস্তায় খরচা করেছে। কারণ বিশ্বাস করুন, মৃত্যু যখন হবে, অর্থাৎ আমাদের পাঁচটা পাঁচ জায়গা আমাদের বিলং করতে হয় বাবাজি। সর্বপ্রথম আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা রুহের জগতে ছিলাম। কোন জগতে ছিলাম বলেন? রুহের জগতে ছিলাম। তারপরে রুহের জগৎ থেকে মায়ের রেহেমে আল্লাহ পাঠিয়েছে, দ্বিতীয়। তারপরে মায়ের রেহেমে থেকে দুনিয়ায় এসেছি, তৃতীয়। এখনো দুটো বাকি, একটা বারজাকি লাইফ, একটা আখিরাতের লাইফ। কি কথা ঠিক বলছি না ভুল বলছি?
কিন্তু আমার বাবাজি আজকে আল্লাহ পাক অর্থ দিয়ে পরীক্ষা করবে, সম্পদ দিয়ে পরীক্ষা করবে, সন্তান দিয়ে পরীক্ষা করবে, কিন্তু বাবাজি বিশ্বাস করুন, এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, বিশ্বাস করুন এই মাদ্রাসাটাকে যদি সত্যিকারের ভালোবেসে মহব্বত করে ভালো অর্থ সম্পদ দিয়ে যদি সাজিয়ে দিতে পারি, বিশ্বাস করুন এ যুবক, সাজিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবে আর রাসূল আমার আমাদেরকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন,
এ জোরে বলুন ভাই। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো
তার সব ভালো। অনেক ভাইরা আছে, বিশ্বাস করুন,
সে কিন্তু জাহান্নামীদের কাজ করছে, কিন্তু একটা আমলের দ্বারাই আল্লাহ তাকে জান্নাত দিতে পারে কি পারে না? এই আল্লাহর দয়া সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই। আমরা মনে করছি একটা লোক সুদ খাচ্ছে তাকে আমরা সুদখোর বলি, একজন জেনা করছে তাকে আমরা জেনাখোর বলি, একজন হারাম খাচ্ছে তাকে আমরা হারামখোর বলি।
কিন্তু এই যুবকেরা বিশ্বাস করেন, আপনি সুদখোর যাদেরকে বলছেন, বেনামাজি যাদেরকে বলছেন, হারামখোর যাদেরকে বলছেন, লটারি খোর যাদেরকে বলছেন, জেনাখোর যাদেরকে বলছেন, আপনি তাচ্ছিল্য করার কি? হয়তো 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 ওই জেনাখোর, ওই মাতাল, ওই খারাপ ছেলেটাই হয়তো সে এই জান্নাতের বাগানে বসবে, বসে আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি সে তওবার মতো তওবা করে এবং হয়তো আল্লাহ তাকে অর্থ দিয়েছে, যে অর্থ দিয়ে সে বাজে কাজ করে, সে এখন নিয়ত করেছে আল্লাহ ইন্নামাল আমালু বিল খাওয়াতির, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। সে নিয়ত করেছে আল্লাহ আমি আর জিনা করব না, আমি আর মদ খাবো না, আমি আর হারাম কাজ করব না, আমি আর লটারি কাটবো না, আমি আর জেনা করব না। আল্লাহ এই যে টাকা দিয়ে জেনা করতাম, যে টাকা দিয়ে লটারি কাটতাম, যে টাকা দিয়ে মদ খেতাম, আল্লাহ এই টাকাটা এক মাস জমিয়ে রেখে এই মাদ্রাসার হাতে তুলে দিলাম। বিশ্বাস করুন আল্লাহ পাক এই দানের ওসিলায় আপনাকে জান্নাত দেবে। জোরে বলে,
এই জোরে বলবেন,
হেদায়েতের রাস্তা আল্লাহ দেখিয়ে দেবে। যদি বলেন কেন, যদি বলেন কেন,
এই বিশ্বাস করেন ইসলাম কিন্তু পাঁচটা স্তম্ভের উপরে নির্ভর করে, প্রতিষ্ঠিত পাঁচটা স্তম্ভের উপরে। বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, বুঝতে পারছেন না? ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি: কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত।
কিন্তু এই যুবকেরা ভালো করে বুঝবেন, আমার আল্লাহ পাক কাউকে জোর করে কিছু চাপিয়ে দেননি।
এই দিয়েছেন। আপনি দেখেন অনেক গরিব মানুষ আছে, অনেক বড় লোক আছে, আছে না? ধনী গরিব দুটোই আছে তো এই পৃথিবীতে, ধনী আছে গরিবও আছে। কিন্তু দেখেন কলেমা, নামাজ, রোজা সকলের জন্য আল্লাহ সমান করেছেন। ধনীদের জন্য সমান,
গরিবদের কে খেতে পায় না কে খেতে পায়, কার মাথার উপরে ছাদ নেই কার নেই, ওসব দেখবে না। কলেমা, নামাজ, রোজায় তিনটে সবার জন্য সমান, কিন্তু দুটো আল্লাহ আলাদা করে দিয়েছেন। কি? হজ আর যাকাত। যারা সাহেবে নিসাব, যাদের কাছে গচ্ছিত অর্থ আছে, সম্পদ আছে, তাদের জন্য, অর্থাৎ বড় লোকদের জন্য আল্লাহ ফরজ করেছে। জোরে বলুন।
কিন্তু গরিব মানুষ কি যেতে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট যেতে পারবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই প্রথমে আমি যে হাদিসটা বললাম, ইন্নামাল আমালু বিন ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। আপনি নিয়ত করুন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক কারুনকে বহু সম্পত্তি দিয়েছিল। বাবাজি এই দিয়েছিলেন তো, কারুন সম্পর্কে তো আপনারা অনেক জানেন। মাশাআল্লাহ, বসিরহাট এলাকা তো আলেমের পাহাড়, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ যখন কারুনকে সম্পত্তি দিয়েছিল, আল্লাহ কোরআনে কি বলছেন? যে বান্দা আমি আল্লাহ অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। কখন আল্লাহর পরীক্ষা আসবে আমরা তো কেউ বুঝবো না। হয়তো এই মুহূর্তে আমাদের পরীক্ষা হচ্ছে, অনেকে বাইরে ঘুরে বেড়াচ্ছে, অনেকে বাড়িতে শুয়ে আছে, অনেকে প্রতিষ্ঠানটা শেষ করার জন্য চক্রান্ত করলে করতে পারে, কিন্তু আল্লাহ বলছে অহুম লা ইফতানুন, আমি আল্লাহ তোকে পরীক্ষা করব। বিশ্বাস করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের বাড়িতে গিয়েছে, আর কারুনকে আল্লাহ এত সম্পত্তি দিয়েছিল যে তার সম্পত্তির যে চাবি, তার সম্পত্তি গচ্ছিত বাক্সের যে চাবি, ওই চাবি সত্তরটা উট নিয়ে ঘুরে বেড়াতো, সত্তরটা উট বহন করতো তার চাবি। তাহলে কতটা সম্পত্তি, অর্থ সম্পদ আল্লাহ তাকে দিয়েছেন। বিশ্বাস করো, নবী মুসা যখন গিয়ে বলছে, কারুন তুমি যাকাত দাও, কি দাও? যাকাত দাও। কারুন বলছে আমি তোমার আল্লাহকে যাকাত দিতে পারবো না। এই আল্লাহর দয়া দেখেন বাবাজি, আল্লাহর দয়া দেখেন, আল্লাহর দয়া আছে বলে আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহর দয়া আছে বলে আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছেন, সাতটা জাহান্নাম সৃষ্টি করেছেন। আল্লাহ ইচ্ছা করলে সাতটা জাহান্নাম না, সাতটা আটটা জাহান্নাম তৈরি করতে পারত, পারত কি পারত না? আল্লাহ কোরআনে বলছেন বান্দাকে কি বলছেন শুনেন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এ যুবকেরা, জান্নাতে কারা যাবে আমার আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছে। কিন্তু ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। আল্লাহর কোরআন বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াসারিউ, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে।
জোরে বল। আল্লাহ বলছে অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার কিন্তু আজকে আপনারা যেখানে বসে আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন, এ জায়গায় ক্ষমা আছে না নাই?
ক্ষমার দিকে।
কথা বলবেন আমি কি আমি যা বলছি আপনারা বুঝতে পারছেন তো? এ জায়গায় ক্ষমা আছে? হ্যাঁ আর না বলেন, আছে না? কিসে ক্ষমা আছে? কারণ রাসূলুল্লাহর প্রতিষ্ঠান, রাসূলুল্লাহ আমানত রেখে গেছে, এই মাদ্রাসাটা আমাদের জন্য।
বুঝতে পারছেন না? মসজিদ আমাদের জন্য আমানত, আর যে আমানতের খেয়ানত করে সে কি মুনাফিক। এবার আপনি নিজে ধরুন, আল্লাহ বলছে বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। আল্লাহ তারপরে বলছে বান্দা তুমি কি জানো আমি আল্লাহ জান্নাতটা সৃষ্টি করেছি, কত বড় তোমার ধারণা আছে? ও বান্দা তুমি শোনো, আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। জোরে বলেন, এই জোরে হবে না ভাই, এই জোরে হবে না। তারপর আল্লাহ বলছে বান্দা শোনো, জান্নাতটা কত বড় তুমি জানলে, কিন্তু তুমি জানো আগে জান্নাতে যাবে কারা? আল্লাহর কোরআন বলছে উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলছে বান্দা জান্নাতে যাবে যারা মুত্তাকিন, তারা জান্নাতে যাবে। জোরে বলে। কিন্তু আমার ভাইরা, আজকে এই মাদ্রাসার পাশে আমরা কেন থাকবো? বিশ্বাস করে এই মাদ্রাসার পাশে এই জন্য থাকবো, কারণ হয়তো মাদ্রাসা ওয়ালারা মাদ্রাসা ওয়ালারা তারা তাদের মতো কষ্ট করছে, ঠিক আছে, কিন্তু বিশ্বাস করেন এই কারখানা থেকে যে প্রোডাক্ট গুলো বার হচ্ছে, এই প্রোডাক্ট গুলো যে জায়গায় যাবে, যে স্থানে যাবে, যে মাটিতে যাবে, সেই মাটিগুলো ওদের সাথে সাথে আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। জোরে এই ফল আমরা পাবো সাদকায়ে জারিয়া হিসাবে, সাদকায়ে জারিয়া হিসাবে। হয়তো অনেকেই দিয়েছে দশ টাকা, বিশ টাকা, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, কিন্তু আমি বলছি বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদেরকে পরীক্ষা করেছিল, নবীদেরকেও পরীক্ষা করেছিল। আজকে নবীর উম্মত আমরা, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। কিন্তু বিশ্বাস করুন আপনি এক টাকা দেবেন তো দশ টাকা পাবেন। জোরে বলেন, এক দেবেন তো দশ পাবেন। যদি বলেন কেন? এই বিশ্বাস করেন আল্লাহর কোরআন বলছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে হাত পাতে আর সেই মানুষটা যদি হাতের দিকে সাড়া দেয়, কোন মানুষ যখন মানুষের কাছে হাত পাতে আল্লাহ বলছে ওই হাতকে তোমরা ফেরত দিও না। তোমাদের সম্পত্তি না থাকতে পারে, তোমাদের অর্থ পরিকাঠামো খারাপ থাকতে পারে, তারপরেও যদি তোমার একটা খেজুর থাকে বা একটা টাকা থাকে, কেউ যদি ইন the main time যদি তোমার কাছে হাত পাতে, তুমি ওই হাতটাকে ফেরত দিও না। কারণ আল্লাহ ওয়াদা করছে তুমি এক দেবে, আমি আল্লাহ তোমাকে দশ দেব। জোরে বলো, এই জোরে বলবেন না?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাতের বেলা লুকিয়ে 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 বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে হাজির হয়ে গেছে। এ যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহর দরজায় যখন আঘাত করে, এ যুবকেরা, আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজাটা যখন খুললেন, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্বনবী রাসূলুল্লাহকে দেখে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজান নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগে। ও যুবকেরা, বিশ্বনবী সহ্য করতে পারলেন না। ও যুবকেরা, কেন রাসূলুল্লাহ সহ্য করতে পারলেন না? আমার দয়াল নবী যখন মসজিদে নববী শরীফের পাশে হুজরা মুবারকের ভিতরে নামাজে পাটিতে রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে বলে কাঁদতো। ও যুবকেরা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর কান্না দেখে, আমার রাসূলুল্লাহর উম্মতের মুহাব্বত দেখে মা ফাতেমা জোহরা পাশে এমন করে মাসাল্লা বিছিয়ে দিয়ে উম্মত রাসূলুল্লাহর উম্মতের জন্য কাঁদতো। এ যুবকেরা, সেই মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে দয়াল নবীর সামনে যখন কাঁদে, আল্লাহ রাসূল বলছে, মা ফাতেমা, তুমি কেন এমন করে ঝরঝর করে কাঁদো মা? তোমার কান্না সহ্য করতে পারি না মা। এ যুবকেরা, ওই সময় মা ফাতেমা বলেছিল, আব্বা জান, না না না, আমার বিয়ে যখন আলীর সঙ্গে দিয়েছিলেন আব্বা জান, আপনি আমাকে একটা জাতা দিয়েছিলেন আব্বা জান, কিন্তু আপনি কি জানেন ওই জাতাটা ঘোরাতে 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 আমার এমন অবস্থা হয়েছে আব্বা জান, আমার হাসান জানে না, আমার হোসাইন জানে না, আমার স্বামী আলীও জানে না, কিন্তু আব্বা জান মনের কষ্ট কার কথা বলবো, অভাবের কথা কার কথা কার কাছে বলবো? আব্বা জান, আমি ফাতেমা আপনার বাড়িতে এসেছি। মা ফাতেমা জোহরা আব্বা জানকে হাতটাকে দেখান না। ও যুবকেরা, ও আমার আম্মা জানো বোনেরা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে হাতটা গুটিয়ে রেখেছে। আমার দয়াল নবী বলছে, ফাতেমা ফাতেমা, তুমি বলো মা, তোমার হাতটা কেন লুকিয়ে রেখেছো মা? তুমি একটু আমার কাছে দেখাও মা। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, এই মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাতটাকে রাসূলুল্লাহর হাতের উপরে দিলেন, ও যুবকেরা, আমার দয়াল নবী চোখের পানি ধরে রাখতে পারলেন না। আমার দয়াল নবী ঝরঝর করে কাঁদে। আমার রাসূলুল্লাহ দেখছে ফাতেমা জোহরা এত অভাবের মধ্যে পড়ে গিয়েছিল, ওই জাতাটা ঘোরাতে ঘোরাতে তার গায়ের হাতের মাংসগুলো, তার হাতের গোশতগুলো এমন করে খেয়ে খেয়ে গোশতগুলো এমন করে ঘষে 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 শুধুমাত্র ঘা হয়ে গিয়েছে, চামড়াগুলো রয়ে গেছে। এ যুবকেরা, আমার বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে যখন একটা কথা বলেছে, মা ফাতেমা জোহরা বলছে, আব্বা জান, না না না, আমার স্বামীকে আপনি কিছু বলবেন না, কিন্তু আপনার কাছে এটুকু এসেছি, মুহাম্মাদের দরবারে যে আসে সে কখনো খালি হাতে ফেরে না।
এটা জোরে হবে। গভীর রজনীতে এখন বাজে কটা? প্রায় পৌনে দুটো। আমি এসে গেছি পৌনে বারো। আলহামদুলিল্লাহ। আর আমার আবুল ভাইয়ের সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যেন থাকে, বুঝলেন? বিশ্বাস করুন। এখন কথা হলো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা অভাবের জন্য বাপের কাছে এসেছেন এবং সে নিয়ত নিয়ে এসেছে, আব্বাজান চাল দেবে ডাল দেবে এসবের জন্য আসেনি, শুধু এইটুকু নিয়তে গেছে যে মুহাম্মাদের দরবারে যে আসে সে কখনো খালি হাতে ফেরে না। জোরে বলে। এই মাদ্রাসা কার? জোরে বলেন বাবাজি। রাসূলুল্লাহ তো। এই কথা বলেন, মাদ্রাসা কি আবুল ভাইয়ের? রাসূলুল্লাহ। কার? রাসূলুল্লাহ। তাহলে রাসূলুল্লাহর মাদ্রাসা আমানত আমাদের কাছে দিয়ে গেছে। এখন রাসূলুল্লাহর মাদ্রাসা মানে তাহলে রাসূলুল্লাহর দরবারে আমরা তো আছি এই মুহূর্তে। হ্যাঁ, তাহলে রাসূলুল্লাহর দরবারে এসে আপনি কি করে ভাবছেন যে আপনি খালি হাতে যাবেন? কি করে ভাবছেন? আল্লাহর দয়া সম্পর্কে অবগত আছেন আপনি? হ্যাঁ,
আল্লাহর দয়া সম্পর্কে অবগত আছে তাহলে এই কোরআনে আয়াতটা নাযিল হতো না। আল্লাহ বলছে উদউনি ওয়াস্তাজিব লাকুম, বান্দা তোরা আমার কাছে চা। আপনি বর্তমান সময়ে বলছি,
আপনার যে বন্ধু যাকে আপনি ভীষণ ভালোবাসেন, যাকে আপনি গাড়ির পিছনে বাইকে করে নিয়ে ঘোরান, ওই বন্ধুর কাছে আপনি দশটা হাজার টাকা চেয়ে দেবেন। বন্ধু প্রথম দিন বলবে, ভাই তুই জানিস তো একটু আগে যদি ফোন করতিস, আমার বড় ভাই একটা বাইক কিনেছে, কুড়ি হাজার দিয়েছি, অথচ বড় ভাই গাড়িও কিনেনি কিচ্ছু কিনেনি, ফোনে বলছে। তারপরে ফোন করে, বন্ধু এক কাজ কর, পাঁচটা হাজার টাকা দে। বলছিস আর একটু আগে ফোন করতে পারতিস, সে আমার শালাটা না অমুক পয়সা চেয়েছে দিয়ে ফেলেছি। তারপরের দিন আবার যাবেন, দেখবে মোবাইলে সুইচ অফ, মোবাইলে সুইচ অফ। আপনি আপনার গ্রামের বাড়িতে যাবেন, দরজা বন্ধ করে দেবে নিজের জন্য, কিন্তু বিশ্বাস করুন আল্লাহর দরজা এনি টাইম খোলা আছে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না, এই জোরে বলা যাবে না, সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে, তাহলে রাসূলুল্লাহর দরবারে কিন্তু আমরা বসে আছি কেন? রাসূলুল্লাহর মাদ্রাসা, এটা মাথায় রাখবেন। আর আমার রাসূল ইচ্ছা করলে রুহানি হালাতে সব জায়গায় যেতে পারেন। জোরে বলেন, এ জোরে বলবেন না, এ জোরে বলা যাবে না। কিন্তু আমরা দেখবো কেমন করে? দেখার কারখানাই হচ্ছে এটা, হাফেজে কোরআন আছে। বিশ্বাস করুন, আপনার কবরের মধ্যে বিশ্বাস করুন,
রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা তোমার কলিজার ভিতরে যদি থাকে, আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো, কোরআন ওয়ালাদের সঙ্গে থাকো, হাদিস ওয়ালাদের সঙ্গে থাকো, ওলি আল্লাহদের সঙ্গে থাকো, বিশ্বাস করো। তারপরে রাসূল বলছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা পাড়া প্রতিবেশী সকলের থেকে আমি রাসূলকে মহব্বত করতে হবে, তাহলে তোমরা হবে ঈমানদার। জোরে বলে। দুটো জিনিস, আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত নিয়ে যদি একটু দানের হাতটা বাড়িয়ে দেন, বিশ্বাস করুন আল্লাহ আপনার তকদীরকে পরিবর্তন করবে। আমার ভাই, আমি প্রথমে আপনাদেরকে বলছি, যদি কোনো মানুষ কারোর কাছে হাত পাতে, হ্যাঁ সকাল থেকে বহু বক্তা এসেছেন আলহামদুলিল্লাহ, আমাদের বুখারী দরবার শরীফ থেকে মাচ্চা জান হুজুর এসেছেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ আরো সবাই এসেছেন, আমার আবুল ভাই অনেকক্ষণ বাচারি, হ্যাঁ আমি গত বছরে দেখেছিলাম শরীরে একটা বেশ জৌলুস ছিল, এখন যেন মনে হচ্ছে একটু কমজোর আর কি শরীরটা লাগছে, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। দয়া করে বলছি বাবা, এই মাদ্রাসার দিকে একটু হাত বাড়ান, বহু টাকা বহু দিকে দিয়েছেন, একটু বলবেন আমার কাছে কেউ আল্লাহর রাস্তে লাস্ট ফিনিশিং দশ হাজার করে কেউ বলবেন আল্লাহর রাস্তে? কোন ভাই আছে? এ কোন ভাই আছে আল্লাহর রাস্তে? আপনি বলেন না, আল্লাহ কবুল করবে। কেউ আছে?